গাইস আমাদের 29 নাম্বার সিজন থেকে এক লাথিতে নামাই দিল 30 নাম্বার সিজনে। তো আমাদের 29 নাম্বার সিজনে কিন্তু আমরা অনেক কষ্ট করে কিন্তু ইলাইট মাস্টারে উঠছিলাম। না কিন্তু আমাদেরকে কিন্তু আবার কিন্তু এই ডায়মন্ড 4-এ নামাই দিল। তো এই খুশিতে কিন্তু আমরা আমাদের বটলা দুইটা টিমমেটকে নিয়ে কিন্তু এখন করে দিব স্টার। এখানে যদি আমাদের র্যাঙ্কের দিকে লক্ষ্য করো তাহলে কিন্তু আরেকটা স্টার বইয়ে নিলে কিন্তু আমাদের হয়ে যাবে হিরোইক। এই খুশিতে কিন্তু আমরা দুইটা পরো টিমমেট নিয়ে কিন্তু এখন করে দিলাম স্টার্ট। করতে করতে কিন্তু আমাদের আসে পড়ছে দুই পিচ, মানে দুই পিচের খালাতো ভাই। এই বলতে বলতে কিন্তু আমাদের অপোনেন্টে পড়ে গেছে। দেখো কি লেভেলে প্লেয়ার, একটা 70 লেভেলে ব্যানার লাগাই নিয়েছে ভাই। দুইটা 70 লেভেলের প্লেয়ার দিয়ে কিন্তু আমি এই যে কিন্তু বসে আছি। বসে থাকতে থাকতে এনিমিদের কিন্তু পুশ দেখে কিন্তু আমরা সবাই লল হয়ে গেলাম। মানে গাইস সিএস র্যাঙ্ক খেলা আসার সময় দেখো কি লেভেলে ওরা পুশ পলায় পলায় খেলছে। এই জায়গায় যে আমি আছি জানেই না। দেখো একটাকে ডাউন করে দিছি প্রথমে, মানে ভাই ওর টিমমেট ডাউন দিছি দেখে ভাই আমার এমন করে তাই মারতে যাবো। ওর টিমমেটটা মারছি তাই কইছে, আমাদের টিমমেটও কিন্তু কম।
না।
আমাদের টিমমেট দেখো এক একজনের রাজ দিয়ে আমি খালি পিছন থেকে কিল চুরি করে নি। আমি কিন্তু দুইটা কিল করি মাত্র কিন্তু 502 ড্যামেজে ভাই কেমনে কি। টিমমেটের গালি খাওয়ার পরে আমি আমার টিমমেটকে যা বলি
ভুল হচ্ছে।
ভুল করতে করতে আমাদের কিন্তু দ্বিতীয় রাউন্ড কিন্তু স্টার্ট হয়ে গেছে। দ্বিতীয় রাউন্ডে কিন্তু আমরা কিন্তু খুশিতে খুশিতে কিন্তু বিজন নিয়ে রাজ দিতেছিলাম। তখন দেখি আমাদের 4 নাম্বার টিমমেট কিন্তু পরে পেলে এখন হয়ে গেল ডাউন। তারপরে আমরা আর কি করে আমরা কিন্তু এখানে আমি আর কিন্তু আসছিলাম 2 নাম্বারে আমি কিন্তু পুশ করতেছিলাম। আমি কিন্তু এই জায়গায় একটু মুভমেন্ট দেখায় দেখে কিন্তু পাক পারতেছি, সামনে থেকে একটা এনিমি এটাকে কিন্তু এক থাপ্পড় দিয়ে ডাউন করে দিছি। ডাউন করে দেওয়ার পরে এখন করে দেবো এটাকে আপলোড। তো আপলোড করার পরে কিন্তু তোমরা সকল লাইক করে দিও। লাইক করার পরে কিন্তু সাবস্ক্রাইব করা ভুলবা না, সাবস্ক্রাইব করা ভুলার পরে কিন্তু বেল আইকন অন করা ভুলবা না। যেটা বলছি এটা একদম না ভুলা, ভুললে কিন্তু হয়ে যাবো সর্বনাশ। তারপরে এনিমিদেরকে ডাউন দিতে দিতে আমার হয়ে যায় জীবন শেষ। মানে ভাই কয়বার করে ডাউন দিবে, একটা করে মেডিট করে আর কিন্তু ডাউন দিই। আমাদের 3 নাম্বার কিন্তু আমি একাই ছিলাম, আর কিন্তু আমাদের 2 নাম্বার পুরো প্লেয়ার লিজেন্ড কিন্তু আমাদের সাইটে ছিল, ওই কিন্তু আমার পিছে ছিল, কিন্তু একটাকে কিন্তু ফাইট দিচ্ছে না। আমি ভাই দুইটার লগে যে কেমনে কি করতেছে আমি নিজেই জানি। এই কথা বলতে বলতে আমাদের 2 নাম্বার পুরো প্লেয়ার টিমমেট এখানে ডাউন। আমি কিন্তু রাজ দিতে যাই এখানে বাঁচতে পারিনি, কিন্তু তোমরা কমেন্ট এর সাথে কিন্তু আমিও হয়ে যাই বিজনের সাথে জাতা খায় ডাউন। তো এই রান হারার পরে আমার কিন্তু মেজাজ ভাই একদমই হাই হয়ে গেল। মেটকে বলতেছে ভাই সবাই একসাথে তাকে ইমোট দিতেছে, নমস্কার ইমোট মারতেছে ভাই কেমনে কি। পরবর্তী রাউন্ডে কিন্তু আমরা চলে এসে পড়ছি হ্যাঙ্গারে। তো হ্যাঙ্গারে আমাদের কি লংয়ে খেলবো না শর্টে খেলবো এটা আমাদের টিমমেটের কাছে বলতেছিলাম। কেউ কিছু না বলে কিন্তু আমি এখানে কিনে ফেলবো বিজন, বিজন না আবার কিনবো M41। M4 কেনার পরে কিন্তু আমরা চলে এসে পড়ছি হ্যাঙ্গারে ছাদের উপরে। তো ছাদের উপরে কিন্তু বসে বসে লুট করতেছি, মানে দেখতেছি এনিমি কোন জায়গায় আছে। এটা বলতে বলতে কিন্তু একটা হকশট দিয়ে কিন্তু ডাউন করে এখন কিন্তু আপলোড করে দিলাম। মানে ডাউনলোড করার আগে কিন্তু আপলোড করে দিছি, বুঝতে পারতেছি আমি কি লেভেলে পুরো প্লেয়ার। আমাদের কিন্তু আসলে আমরা 4 জন টিমমেট, অপোনেন্ট কিন্তু প্লেয়ার আসলে মাত্র 3টা। তো আমরা কি এই রাউন্ড বের করতে পারি নাকি তোমরা কমেন্ট করো। তো আমরা কিন্তু ড্যামেজ দিতেছি লং থেকে, দেখা যাক আমরা কি এই রাউন্ড বের করতে পারি নাকি না। এই রাউন্ড আমরা কি হট শট খেয়ে কি এনিমিদেরকে কি রাউন্ডটা দিয়ে দিই নাকি তোমরা কমেন্ট করো।
আরো
যারা যারা আমাদের স্কোয়াডে আসতে চাও তাদের কমেন্ট করো। আমরা কিন্তু এবার গ্র্যান্ড মাস্টার পোস্ট করতেছি, তো তোমরা সকলে আমাদের যা যা স্কোয়াডে আসতে চাও তাদের কমেন্ট। আমাদের স্কোয়াডে কিন্তু 2 থেকে 3টা প্লেয়ার লাগবে, মানে 2টা প্লেয়ার হলে কিন্তু যথেষ্ট।
করো
তোমাদের কিন্তু একটু ভালো একটা পারফরমেন্স করতে পারলে কিন্তু তোমাদের আমাদের স্কোয়াডে নিয়ে নিবো।
অ
অপোনেন্টে দুইটা 70 লেভেলের ব্যানারের কথা আমার আবারও মনে পড়লো, তো ওইদেরকে কিন্তু 70 লেভেল দেখাই দেবো। ওদের 70 লেভেল হলো আমার কিন্তু 1971 সালের ব্যানার আছে ভাই, কি বলবো।
অনেক
অনেকক্ষণ এনিমি সারা গুলি করতে করতে কিন্তু আমি বোরিং হয়ে গেছি। তো সামনে এগিয়ে দেখো আমাকে এই জায়গায় ডাউন করে দিল A94 দিয়ে। ভাই কি করবো আর এনিমি যাতাগুলো আমি কেমনে কি করবো। আমাদের টিমমেট দেখো একাই ফায়ার করতেছে রিভাইভ না দিয়ে, এখন অবশেষে রিভাইভ পেয়ে গেলাম।
3
ভার্সেস 3 সিচুয়েশন, তো দেখা যাক আমরা কি আজকে এই ম্যাচটা উইন করতে পারি নাকি। আমাদের বড় প্লেয়ার কিন্তু 2 নাম্বার ভাই কিন্তু আবারও ডাউন হয়ে গেল। মনে হয় না আমাদের এই রাউন্ডটা বের করা হবে, কারণ আমারও স্পিলও আমাদের 4 নাম্বার টিমমেটের কিন্তু এই স্পিলও আমি কিন্তু ভুলবশত কিন্তু ওরিয়ন লাগাই দিই এই জায়গায়। তো ওরিয়নে কিন্তু ওরিয়ন মাগার পরে কিন্তু আমাদের প্লেয়ার কিন্তু মরে যায়, আমিও কিন্তু AWM সাথে কিন্তু হকশট খেয়ে কিন্তু একবার আপলোড হয়ে গেলাম। এই খুশিতে খুশিতে কিন্তু আমরা কিন্তু 2টা রাউন্ড হারার পরে কিন্তু আমাদের কিন্তু কনফিডেন্স কিন্তু একবারে লো হয়ে গেছে।
এই
তো কনফিডেন্স ফেটানোর জন্য কিন্তু আমরা কিন্তু এখন নিয়ে নিছি M8087। তো দেখা যাক আমাদের M8087 এ কেমন যাতা হয়।
হয়
কুইনোলা নিয়ে কিন্তু আমি কিন্তু রাশ করতেছিলাম, তো আমাদের টিমমেট কিন্তু বলতেছে সামনে দুইটা এনিমি আছে, তোমরা একটু কভার। আমার কিন্তু ভাই মাথা নষ্ট, মানে এতগুলা রাউন্ড হারার পরে কিন্তু এখন কার মাথা নষ্ট থাকবো না।
নিয়ে গেল
তারপরে কিন্তু আমি কিন্তু এই জায়গায় একটু বসে বসে দেখতেছি ভাই সামনে এতগুলা, তারপরে একটা ডাউন করার পরে আরেকটাকে ড্যামেজ দিতে দিতে কিন্তু তিনটাকে 6 6 করে, আরে ভাই ড্যামেজ খাইতেছে মরে না। তারপরে দেখো ভাই আমার গিলিচ দেখো কোন জায়গায় আমি আটকে পড়তেছি ভাই, মানে বুঝতে পারলাম না, 4 এসপি মাত্র। তো দেখি আমাদের কি এই রাউন্ডটা কি আমরা নিতে পারি নাকি। তো লাস্ট ওয়ান প্লেয়ার আমাদের টিমমেট কিন্তু TGR কিন্তু মেরে দিছে। কনফিডেন্স কিন্তু গাইস এখন কিন্তু একদম হয়ে গেছে হাই লেভেলে, মানে আমরা রাউন্ড জিতে গেছি। আমাদের 2-2 রাউন্ড হওয়ার পরে কিন্তু আমরা এখানে কিন্তু MP5 কিন্তু ম্যাক্স পেয়ে গেছি এনিমি কাছ থেকে।
তো সি
MP5 নেওয়ার পরে কিন্তু আমরা কিন্তু এই জায়গায় কিন্তু টুকুস টুকুস করতেছি এনিমির সাথে। এনিমি একটু করে বাইরে হয়, আমি একটু করে ড্যামেজ দেই। কিন্তু এই জায়গায় একটু এনিমির সাথে মজা নিতেছিলাম, কারণ ওই একটু করে বাইরে আমি একটু করে ড্যামেজ দিই, ভাই সেই লাগতেছে এনিমির সাথে মজা করতে যায়। এনিমির সাথে তো মজা করতেছে, আমাদের টিমমেট বলতেছে যে এনিমি ওরা কিন্তু অনেকটা পুশ দেখাল, তোমরা একটু কভার নিয়ে গেলো। তা কিসের কভার, দেখো আমি লাফায় লাফায় ভিনসেনজো হয়ে যাবো।
মন
যা যারা চ্যানেল সাবস্ক্রাইব করে সাবস্ক্রাইব করে দিও, আর চ্যানেল যা যারা নতুন আছে সকলে লাইক করে দিও। কি থেকে কি বলতেছি নিজেই বুঝতেছি না, উল্টা পাল্টা আওরা গড়া ভিডিওতে বলে দিছি, তো তোমরা কিছু মনে করো না।
এই
খুশিতে কিন্তু আমরা কিন্তু এই জায়গায় মুভমেন্টের সাথে সাথে কিন্তু এগিয়েতেছি। এনিমি কিন্তু দেখো নিচের দিকে কিন্তু এখন কিন্তু বিটুকু হয়ে গেছি, মানে বিটুকু হতে যায় কিন্তু গ্লোয়ালের সামনে একটা এনিমি দেখতেছিলাম। কিছুক্ষণ ভাবতেছি এনিমিটাকে মারবো নাকি মারবো না, তো মারতে যায় দেখো সামনে আমার টিমমেটটা কিন্তু কিল চোর গেল, আমার কিন্তু হেডশট দিয়ে দিল। হকশট খাওয়ার পরে আমাদের টিমমেট দেখো আমাদের রিভাইভ না দেখে কি করে ভাই, কি থেকে কি করে কিছু বুঝতে পারতেছি না। মনে হয় আমাদের এই রাউন্ডটা কিন্তু ইজিলি বের হওয়ার সম্ভাবনা রয়েছে।
মনে
তো আমি একটু ড্যামেজ দিচ্ছি, আমাদের টিমমেট কিন্তু ইজিলি কিন্তু মেরে দেওয়ার পরে আমরা কিন্তু এই রাউন্ডটা উইন হয়ে গেছি। 3টা রাউন্ড উইন হওয়ার পরে কি আমাদের কামব্যাক কি করতে পারবো না, এনিমিরা আমাদেরকে মেরে কামব্যাক একটা আমাদের প্ল্যানশনের যে রাউন্ড আসলে এই জায়গায় কিন্তু আমরা কিন্তু ড্রোন মারার পরে কিন্তু আমরা বসেছিলাম।
দেখাই দেওয়া যাও তো দেখা যাক।
তো আমাদের টিমমেট দেখো দুইটা একসাথে মরে গেল ভাই, কেমনে কি। এই খুশি নেই কিন্তু আমরা কিন্তু ডরাই ডরাই খেলতেছি। আমি আর 4 নাম্বার যেহেতু র্যান্ডম প্লেয়ার ছিল, তো ওকে কি বলবো, আমি কিন্তু MPF 9-13 ভাই কেমনে কি এত কম ড্যামেজ কেন। দেখা যায় গাইস 1 ভার্সেস মানে 2 ভার্সেস 3 থেকে আমরা পারবো নাকি, তোমরা কমেন্ট করো। তো একটা ডাউন, তো এটাকে হক শট দেওয়ার পরে কিন্তু আমাদের কিন্তু দেখো ফুল ড্যামেজ দিয়ে দিছি। ড্যামেজ দেওয়ার পর আমার কিন্তু কনফিডেন্স ভাই 100-তে 100। তো আমি দেখো এই জায়গায় একটা M18X number character মায়ের একটা ডাব দো হেড শট। তো আমাদের হিরোইকের ম্যাচ কিন্তু হয়ে গেল।
বুইয়া।
অনেক কষ্ট পরে কিন্তু আমরা কিন্তু ফাইনালি কিন্তু আমাদের ম্যাচটা কিন্তু উইন হয়ে গেছি। তো আমাদের দেখা যাক আমাদের কিল কয়টা হলো, আমরা কি টপ হইতে পারছি না। আরে ভাই বলতে বলতে কিন্তু আমার ক্যারেক্টার কিন্তু এক লাফ দিয়ে কিন্তু সে কিন্তু করে ফেলতে 60টা কিল।
কি
60টা কিল বড় কথা না, বড় কথা হলো আমাদের এই ম্যাচে কি হিরোইক হয় নাকি ভাই? হিরোইক কিন্তু আমাদের এই ম্যাচটা কিন্তু ডাউন হয়ে গেছে। ফাইনালি কিন্তু আমাদের কিন্তু এই সিজন কিন্তু প্রথমে হিরোইকটা ডাউন হয়ে গেছে। হিরোইক ডাউন দিছো তোমরা কে কে সকালে কমেন্ট করো। আর গাইস কে তোমরা কতবার হিরোইক ডাউন দিছো? আমি কিন্তু 21 বার কিন্তু আমার ফাইনাল কিন্তু হিরোইকটা ডাউন হয়ে গেছে। তোমরা কে কতবার হিরোইক ডাউন দিছো সকলে একবার করে কমেন্ট করে যাও। ভিডিওটা ভালো লাগলে সকলে একটা লাইক দিও, নতুন থাকলে সকলে সাবস্ক্রাইব করে দিও। আর গাইস আমরা কিন্তু এবার কিন্তু প্রতিদিন কিন্তু গ্র্যান্ড মাস্টার পুশ করবো, তবে এই চ্যানেলে কিন্তু ভিডিও তোমরা সবার আগে পেয়ে যাবে। পাওয়ার আগে সকলে সাবস্ক্রাইব করে বেল আইকনটা অন করে দিও। আর গাইস তোমরা গাইস আজকের ভিডিও কিন্তু আমাদের এই পর্যন্ত ছিল।
আর।
অন্য একটা গ্র্যান্ড মাস্টার বসে ভিডিও দেখা হবে। আল্লাহ আজকের মতো আল্লাহ হাফেজ গাইস।